নমস্কার দর্শক, কবির রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Kabir Sourav ইউটিউব চ্যানেল এবং আজকে ৭ই জানুয়ারি 2025, এই বছরের সম্ভবত সব থেকে বড় খবর, সব থেকে বড় দিন অন্তত পশ্চিমবঙ্গবাসীর জন্য তো বটেই, কারণ আজকে সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত দুটি মামলার এবং আরও একটি মামলার শুনানি ছিল। সারা রাজ্য, বলা যায় সারা দেশ, এমনকি সারা পৃথিবীরও বঙ্গ সমাজ কিন্তু আজকে সুপ্রিম কোর্টের দিকে, শীতের সুপ্রিম কোর্টের দিকে, শীতের দিল্লির সুপ্রিম কোর্টের দিকে অধীর আগ্রহে চেয়েছিলেন। কি সেই তিনটে মামলা আপনারা ইতিমধ্যেই প্রত্যেকে জানেন। SLST 2016 সালের SSC-র প্যানেল, সেটি দুর্নীতিগ্রস্ত কিনা, সেটা বাতিল হবে কিনা, টেন্টেড ভার্সেস আনটেন্টেড, ধরে নেওয়া হচ্ছে ৮,০০০ মতো পরীক্ষার্থী যারা কিন্তু অবৈধ এবং বাকিটা বৈধ, না কি সমস্ত প্যানেলই বাতিল হবে, এই নিয়ে আপনাদের প্রত্যেকের কৌতূহল ছিল তুঙ্গে। এবং আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলা যায় হাই ভোল্টেজ মামলা, সেটা হচ্ছে DA মামলা, রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা। প্রত্যেকের নজর ছিল কিন্তু সুপ্রিম কোর্টের দিকে এবং দিনের শেষে কিন্তু অনেকেই হতাশ, যথারীতি হতাশ। আপনারা অনেকেই বলছেন justice denied is justice, justice delayed is justice denied, এবং তারিখ পে তারিখ এই কথা কিন্তু উঠে আসছে। কেন উঠে আসছে? SLST মামলার পরবর্তী শুনানির দিন কিন্তু ধার্য হয়েছে ১৫ই জানুয়ারি, OBC মামলার দিন হচ্ছে ২৮ তারিখ এবং সব থেকে গুরুত্বপূর্ণ last but not the least DA মামলা মার্চ মাসের কোনো একটি দিন শুনানি হবে। সিনিয়র জাস্টিস ঋষিকেশ রায় এ মাসেই অবসর গ্রহণ করবেন, যার বেঞ্চে ওঠার কথা ছিল এই মামলাটি, যার জন্য কিন্তু আজকে কোনো মামলারই শুনানি সে অর্থে হলো না, কোনো মামলারই রায় আমরা পেলাম না। এই নিয়ে বঙ্গ সমাজে কিন্তু সাইক্লোনের মতো, আজকে সকালবেলা ভূমিকম্প হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, কলকাতা তিব্বত কিন্তু ভূমিকম্পে ধসে পড়েছে, তিব্বত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, কলকাতা শহরেও কিন্তু সেই ভূমিকম্পের আঁচ এসে লেগেছে। এবং তারপরের ভূমিকম্প হলো এই তিনটি মামলায় সুপ্রিম কোর্টের আজকে কোনো রায় দান না করা, কোনো নির্দিষ্ট রায় দান না করা। এই নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়ারও এবং চায়ের দোকানে প্রত্যেকটি ঠেকে ক্যাফেতে কিন্তু বিতর্কের ঝড় উঠেছে, জল্পনারও জোয়ার উঠেছে, সুনামির মতো একের পর এক বিতর্কিত মন্তব্য আছড়ে পড়ছে। কিন্তু আমরা কিন্তু কেউই এই বিষয়ে যথাযথ মন্তব্য করার অথেন্টিক অথরিটি নই। এ বিষয়ে মন্তব্য কারা করতে পারেন? অথেন্টিক মন্তব্য দায়িত্বশীল একটি নিউজ চ্যানেল হিসেবে একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট হিসেবে কিন্তু আপনাদের কাছে সঠিক খবর পৌঁছে দেওয়ার দায়বদ্ধতা আমাদের রয়েছে। সে কাজ আমরা করে এসেছি। গতকাল আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট এবং সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতিক্রিয়া আমরা নিয়েছিলাম। এর আগে ফিরদৌস শামীম অ্যাডভোকেট তার প্রতিক্রিয়া আমরা নিয়েছিলাম। আজকেও আমরা শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শ্রী ফিরদৌস শামীমের সঙ্গে কথা বলে নেব, জেনে নেব তারা কি বলছেন আজকে সুপ্রিম কোর্টের শুনানির ওপর। আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেল।
স্যার, আজকে সারা রাজ্যের মানুষ অধীর আগ্রহে তাকিয়েছিলেন সুপ্রিম কোর্টের শুনানির দিকে, কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম দুটো হাফে দুটো কেসের হিয়ারিং ছিল, দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কোনোটারই কিন্তু সে অর্থে হিয়ারিং হলো না। হিয়ারিং যদি বা হলো, একটা তারিখ পাওয়া গেল এসএসসির শুনানির তারিখ পরবর্তী 15ই জানুয়ারি এবং মার্চ মাসে হবে DA মামলার শুনানি। আপনি কি বলবেন স্যার?
এসএসসির মামলা 15ই জানুয়ারি হবে, ওবিসির মামলা 28 তারিখে না, 28, 29 জানুয়ারি হবে এবং ডিএর মামলা মার্চ মাসে একটা দিন হবে। এখন এই মামলাগুলো শুনানি হয়নি কিছুটা পদ্ধতিগত কারণে, অন্য কোনো কারণ নেই। এসএসসি মামলা যে দুজন বিচারপতি শুনেছিলেন, আজকে সেই দুজন বিচারপতি একসঙ্গে ছিলেন না হাজির কোর্টে, সেই জন্যই মামলাটা পিছিয়ে গিয়েছে।
হুম
আর ওবিসি মামলা ওই একই কারণে প্রায় সেটা নির্দিষ্ট দিন ঠিক হয়েছে। DA মামলা শুনানির জন্য ডাক হয়েছিল, কিন্তু দিনের শেষে, বেলা শেষে আর সেই মামলা শোনার মতো ধৈর্য বিচারপতিদের ছিল না। আরেকজন যিনি এই মামলার বিচারপতি ঋষিকেশ রায়, তিনি জানুয়ারি মাসেই রিটায়ার করে যাবেন।
হুম
অতএব এইসব বিভিন্ন কারণে শুনানি হয়নি, আর কিছু না। এগুলো হয় মামলা চলাকালীন এই সমস্ত হয়, নিয়ে খুব বেশি বিচলিত হওয়ার কিছু নেই।
আমরা এর আগেও দেখেছি যে তিলোত্তমা মামলার দিন এইভাবে পিছিয়ে গিয়েছে বিচারপতি অনুপস্থিত থাকার জন্য, কিন্তু মানুষের মধ্যে যে একটা রিপারকেশন তৈরি হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু একটা
মানুষের আসলে মানুষ, সাধারণ মানুষ তো বিচার পদ্ধতি, বিচার ব্যবস্থা সম্পর্কে খুব অবহিত নয়।
হ্যাঁ,
তারা তাদের সাধারণ ধারণা থেকেই মনে করেন যে এই আমাদের বিরুদ্ধে হ্যানা ত্যানা, তা নয়। যেমন মানুষের অজানার জন্যই তারা ভেবেছিলেন যে সুপ্রিম কোর্টে তিলোত্তমা মামলার বিচার হয়ে যাবে।
হুম
হাজারবার বলা সত্ত্বেও তাদের মাথায় সেটা ঢোকেনি।
হুম
এখন কিছু ভুল ধারণার উপর ভিত্তি করে অনেক মানুষ তারা ভাবেন, সেটাকে খুব প্রশ্রয় দেওয়াটা ঠিক না।
কিন্তু স্যার, এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন, এই মামলা দুটির সংশ্লিষ্ট যে মামলা দুটি, তার বিচার তো সত্যি সুপ্রিম কোর্টেই হবে এবং আপনি
হ্যাঁ, এগুলো তিনটেই সুপ্রিম কোর্টে হবে। আজকে যে তিনটে মামলা ছিল সেই তিনটে মামলাই সুপ্রিম কোর্টই শুনবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
DA মামলার ওপর অসংখ্য সরকারি কর্মচারীর স্যার জীবন জীবিকা।
হ্যাঁ হ্যাঁ, সরকারি সরকারি কর্মচারীরা সকলেই এ নিয়ে উদ্বিগ্ন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, শিক্ষক সকলেই উদ্বিগ্ন, কিন্তু মামলার শুনানি হবে, আমরা আশা করতে পারি যে মার্চ মাসের শুনানিটা হয়ে যাবে।
হুম। আপনি আশাবাদী স্যার?
হ্যাঁ, আমি আশাবাদী। মামলা তো হয়, আমরা তো মামলা করি নিরাশ।
না, এবং আপনি রায়ের ব্যাপারে আমি কথা বলতে চাইছি।
না, রায়ের ব্যাপারে দেখুন, বিচারপতিরা কি রায় দেবেন সেটা তো বলা মুশকিল, কিন্তু আমি মামলার মেরিটে বলতে পারি, এই তিনটে মামলার মেরিট অনুযায়ী আমি আশা করি যে আমরা সকলেই জয়ী হব।
একদমই তাই। আর স্যার আমার আরেকটা শেষ প্রশ্ন, আমি যদি খুব ভুল না করি আজকে আপনার বক্তব্য ছিল, আজকে কেন এর আগেও আপনার বক্তব্য ছিল যে যদি SLST মামলার ক্ষেত্রে সেগ্রিগেশন সঠিকভাবে করা যায়, অর্থাৎ টেন্টেড এবং আনটেন্টেড সঠিকভাবে বাছা যায়, তাহলে আপনার যদি যোগ্যদের চাকরি বহাল থাকে তাতে আপত্তি নেই। কিন্তু এই বিষয়ে তো অসংখ্য মানুষের চোখ ছিল। আলটিমেটলি একটা দুর্নীতি যে হয়েছে সে বিষয়ে তো সন্দেহ নেই, সেটা প্রতিষ্ঠা পেয়ে যাচ্ছে নাকি?
না, দুর্নীতি, আমাদের তো বক্তব্য পরিষ্কার, দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির ফলে কিছু যোগ্য মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু দুর্নীতিকে কোনোভাবেই তো লালন পালন করা যায় না।
হুম
তার বিরুদ্ধে আমাদের সকলেরই লড়াই করা উচিত এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সওয়াল করছি এবং করব।
হুম। এবং আমার শেষ আপনার কাছে বক্তব্য থাকবে স্যার, আপনি যদি এই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার দর্শককে আপনি যদি কোনো বার্তা দেন, কারণ আজকে কিন্তু মানুষ অনেকটা আশাহত হয়েছেন, অথেন্টিক ভাবে আপনি যদি কোনো বার্তা দেন স্যার এই দুটি মামলা নিয়ে।
আশাহত হওয়ার মতো কোনো কারণ নেই। মামলা শুনানি হলে এইরকম কোনো কোনো সময় খানিকটা প্রলম্বিত হতে পারে, কিন্তু তাতে আশাহত হওয়ার কিছু নেই। এই যে আমাদের এই চাকরির দুর্নীতির মামলায় ইতিপূর্বে সুপ্রিম কোর্টে কতবার গিয়েছেন সরকারের পক্ষ থেকে, এবং যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার সুযোগ পেয়েছেন বারে বারে গিয়ে তারা স্থগিতাদেশ নিয়ে দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন।
একেবারেই।
তারপরে তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটা নির্দিষ্ট রায় হলো। সুতরাং এটা নিয়ে খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য। শামীমদা, আজকে তো সারা রাজ্যের নজর ছিল আজকে সুপ্রিম কোর্টের দুটি হাই ভোল্টেজ কেসের শুনানির দিকে, তিনটি কেস রাদার আমরা দেখতে পেলাম, একটারও রায় আমরা পেলাম না, কি বলবেন আপনি?
রায় তো এইভাবে মানে বলা সম্ভব নয় কোন মামলা কতক্ষণ শুনানি হবে, সেই মামলা শুনানি শেষ হওয়ার পরে কবে রায় প্রদান হবে এটা বলা তো সম্ভব নয়। তো খুব স্বাভাবিকভাবেই যেহেতু স্কুল সার্ভিস কমিশনের মামলা ছিল, আজকে শুনানি ছিল, কিন্তু বেঞ্চের কম্পোজিশন যেহেতু আলাদা ছিল, এর আগের দিন যেহেতু ওই বিচারপতিদ্বয় শুনেছিলেন, আজকে যেহেতু বেঞ্চ কম্পোজিশন আলাদা ছিল, অন্য তৃতীয় আরেকজন বিচারপতি ছিলেন, ফলে আবার রিহিয়ারিং করতে হতো, যেটা কখনোই সম্ভব নয়। তার কারণ হচ্ছে আদালতের মূল্যবান সময় নষ্ট হতো। আবার ওই বেঞ্চটি পরের দিন বসবে, সেদিন আবার শুনানি হবে। ফলে নতুন বেঞ্চ যেহেতু আজকে ছিল সেই জন্য শুনানি হয়নি। এটা এসএসসির ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে 28-29 তারিখ সময় দিয়েছেন। আর DA মামলার ক্ষেত্রে যেহেতু একদম অন্তিম পর্যায়ে মামলাটি ধরেছিল, তাছাড়াও এই যিনি সিনিয়র মোস্ট বিচারপতি তিনি এই মাসের শেষেই রিটায়ার করছেন, ফলে তার ক্ষেত্রেও তিনি মামলাটি পরবর্তী মার্চ মাসে ডেট দিয়েছেন।
জাস্টিস ঋষিকেশ রায়।
ইয়েস, একদম
শামীমদা, সেক্ষেত্রে আপনাকে আমি এর আগে আমরা বিস্তারিতভাবে অনেক কথা বলেছি এবং দর্শক দেখেছেন। আমার আপনার কাছে খুব নির্দিষ্ট প্রশ্ন, আপনি কি এখনো আপনার স্ট্যান্ড পয়েন্টে সেই জায়গাতেই আছেন আপনি যে কথা বলেছিলেন SSC মামলা নিয়ে?
একদম একদম সর্বদাই আমাদের স্ট্যান্ড সর্বদাই একই, এবং সেটা একদম প্রথম থেকে অন্তিম পর্যায় পর্যন্ত সর্বদাই এক। আমরা সর্বদাই বলছি যে যত ইলিগালিটিস রয়েছে সমস্ত ইলিগালিটিসগুলোকে আইডেন্টিফাই করতে হবে, সঠিকভাবে আইডেন্টিফাই করতে হবে এবং ইলিগাল অ্যাপয়েন্টিসদের বাতিল করে তাদের স্থলে যোগ্যদের নিতে হবে। এটা সর্বদাই আমাদের স্ট্যান্ড পয়েন্ট। কিন্তু আইডেন্টিফাই করতে হবে আর্টিকেল 12 অথরিটিকে। এটা তো আর মানে আর্টিকেল 12 অথরিটি ছাড়া অন্য কারোর ড্রাইভার নয়। ফলে এটা বুঝতে হবে যে এটা আসলে প্রশাসনিকভাবে কারা দায়বদ্ধ। তারা যদি তার দায়বদ্ধতা কোনো প্রকার প্রমাণ না রাখেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে গোটা সমাজ।
একেবারেই, একেবারেই। আপনি আমার চ্যানেলের দর্শক আপনার মুখ থেকে শুনতে চান DA মামলার ক্ষেত্রে, কারণ DA মামলার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সরকারি কর্মচারীরা এবং রাজ্যের সামগ্রিক আর্থিক পরিস্থিতি কিন্তু এই মামলার উপর নির্ভরশীল। এর কি ফলাফল হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি মনে করি এটা জাস্ট সময়ের অপেক্ষা। তার কারণ এর আগে ছবার রাজ্য সরকার হেরেছে এবং ছবার যখন আদালত রায় দিয়েছে এবং নিশ্চিতভাবেই তার যে মামলার যে সংশ্লিষ্ট আইনগত ভিত্তি রয়েছে সেটা যে প্রমাণিত হয়েছে বারবার, সেটা তো বোঝাই যাচ্ছে। তার কারণ রোপা রুলস 2009-এ নির্দিষ্টভাবে বলা আছে DA কেন AICPI এর সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। তার কারণ ওখানে নির্দিষ্টভাবে বলা আছে DA AICPI অনুযায়ী নির্দিষ্ট করতে হবে। রাজ্য সরকার সেটা করেনি। রাজ্য সরকারি কর্মচারীরা তার আদালতে এসেছিলেন, আদালত নির্দিষ্টভাবে বলেছেন যে DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, কারণ রোপা রুলস 2009-এ সেটাই বলা আছে এবং রোপা রুলস 2009 অনুযায়ী DA কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা প্রতিষ্ঠা পেয়েছে আদালতে। যেহেতু তাদের আইনগত নিশ্চিতভাবে প্রভিশন রয়েছে সুপ্রিম কোর্টে আসার, রাজ্য সরকার তাই এসছে এবং সেক্ষেত্রে সেই SLP শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীরা তারা হয়তো বা কিছুটা হতাশও হচ্ছেন, কিন্তু আমি তাদের বলবো ছবার জিতেছেন আপনারা। আমরা হাইকোর্টে স্যাটে সর্বমোট ছবার জিতেছি। ফলে এই জাস্ট অন্তিম পর্যায়ে নিশ্চিতভাবেই আশা করি যে যেটা প্রতিষ্ঠা পেয়েছে আইনগতভাবে এবং তার আইনগত ভিত্তিও রয়েছে, দিয়ে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার এবং তাকে AICPI অনুযায়ী দিতে হবে, মূল্যবৃদ্ধির যে সূচক সেটার সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এক্ষেত্রে কি কেন্দ্রীয় সরকারি হারটাকেই সূচক বা সূচক?
না, এখানে আপনাকে বুঝতে হবে যোগসূত্রটা। কেন্দ্র সরকার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দেয়, রাজ্যগুলোকেও দেয়।
হ্যাঁ,
রাজ্যের যে রোপা রুলস 2009, সেটা 2019-এ কিন্তু নেই।
হুম হুম,
বুঝতে হবে 2009 যে রোপা রুলটি, সেটি বাম সরকারের আমলে তৈরি একটি আইন, যে আইনে বাম সরকার মনে করত কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স।
একেবারেই
তার কারণ দেখুন, বাজারে প্রতিদিন আলুর দাম, ডালের দাম, চালের দাম, অতি প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক।
ঠিক।
ফলে সেই দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে একজন কর্মচারীকে দিয়ে দিতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু রাজ্য সরকার, এই বর্তমান যে রাজ্য সরকার, তারা সেই আইনগত ভিত্তিভূমি রাখেননি বলে রোপা রুলস 2019-এ কিন্তু এই প্রভিশন নেই। কিন্তু রোপা রুলস 2009-এ এই প্রভিশন রয়েছে, দিয়ে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। All India consumer price index এটা গোটা দেশের জন্য কিন্তু একটাই, এটা রাজ্য সরকারি কর্মচারী হোক বা কেন্দ্র সরকারি কর্মচারী হোক। তার কারণ বিভিন্ন জায়গায় যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, সেগুলোকে সামেশন করে তার গড়ই হচ্ছে all India consumer price index. ফলে AICPI প্রতিটি রাজ্যের জন্য সেম। অনেকে ভুল করেন, অন্য প্রতিটি রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির হার আলাদা আলাদা হতে পারে, কিন্তু all India consumer price index সেটা কিন্তু এক। ফলে রাজ্য সরকার কর্মচারী হোক আর কেন্দ্র সরকারি কর্মচারী, যদি তারা AICPI অনুযায়ী পায়, তাহলে কিন্তু তাকে ওই হারেই দিতে হবে।
আমার শেষ প্রশ্ন শামীমদা, হ্যাঁ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিকে আলোকপাত করলেন।
ফলে হারটা একই হয়ে যায়।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যদি রাজ্য, আপনি আপনার কথা অনুযায়ী যদি আমরা ধরেও নিই যে সুপ্রিম কোর্টে আপনারা জিতলেন, অর্থাৎ ডিএ দিতে বাধ্য হলেন রাজ্য সরকার, সেক্ষেত্রে কিন্তু তাদের রাজ্য সরকারের উপর একটা বিপুল আর্থিক বোঝা এসে চাপবে। এই বোঝা কি বহন করার বাস্তব পরিস্থিতি আছে?
এটা বোঝা বলে আমি মনেই করি না। তারা বেসিক্যালি আপনার যদি ক্রয় ক্ষমতা থাকে 5 টাকা, তাহলে আপনি 5 টাকার ক্রয় ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি হিসেবে 5 টাকার জিনিসপত্রই কিনবেন। এই যে মানে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বেতন, এটা কিন্তু স্থায়ী খরচ।
হ্যাঁ,
ফলে স্থায়ী খরচ খাতে আপনার বরাদ্দ রেখেই অস্থায়ী খরচ খাতে আপনি ইয়ে করবেন, খরচ করবেন। আচ্ছা, কি প্রয়োজন আছে মেলা খেলা অপ্রয়োজনীয় খরচ করার? কি প্রয়োজন আছে ক্লাবগুলোকে অনুদান দেওয়ার? কি প্রয়োজন আছে ওই রেড রোডে বসে নৃত্য দেখার?
ঠিক।
এ তো কোনো প্রয়োজন নেই। অপ্রয়োজনীয় খরচ করবেন, অথচ আপনার প্রয়োজনীয় খরচ করবেন না। আপনার সন্তান সে স্কুলে ভর্তি হওয়ার জন্য ফিস দিতে পারছেন না আপনি, আর আপনি ওই সিনেমা হলে টিকিট কাটবেন, এটা তো হতে পারে না।
আপনার সন্তানের স্কুলে ভর্তির ফিজটা সেটা বেশি এসেন্সিয়াল, সেটা আগে পেমেন্ট করবেন, তারপরে আপনার যদি এক্সেস থাকে তখন আপনি সিনেমা দেখতে যাবেন, সিনেমা হলের টিকিট কাটবেন, সেটাই স্বাভাবিক। আপনার বিয়ে দেওয়ার পয়সা নেই আর আপনি রেড রোডে বসে নৃত্য দেখবেন, আপনি ওই কতগুলো ফিল্ম স্টার আর ওই টিভির সব কয়েকজন আছে তাদেরকে নিয়ে নৃত্য করবেন, নৃত্য করার টাকা আছে আর আপনার বিয়ে দেওয়ার টাকা নেই, এটা তো লোকে, এটা তো বিশ্বাসযোগ্য যুক্তি নয়।
ঠিক, আপনি খুব সুন্দরভাবে খুব প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করলেন শামীমদা, ধন্যবাদ কথা বলার জন্য।
নমস্কার।